সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন বন্ধুরা। আজকে অক্টোবর মাসের চার তারিখ, রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ। মাশাআল্লাহ, আমাদের নারকেলি কুল কিন্তু সুন্দর দাঁড় হয়েছে। দেখেন, মানে প্রতিটা ডালেই, এটা আমার নিজেরই বাগান, আমি নতুন করে করছি, এর রেজাল্টটা ভালো আসে। তো দেখলাম, দেখতে আসলাম ওর কী অবস্থা, ওষুধপাতি দিয়ে গেছিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখে ভালো লাগতেছে। প্রতিটা ডালেই আগাম ফল টিকে গেছে। তো এই গাছগুলো অত্যন্ত চমৎকার, দেখেন প্রতিটা ডালেই কিন্তু মানে আগাম ফলগুলা টিকে গেছে সুন্দর মতো। এর একটা গাছে আমাদের মিনিমাম বিশ কেজি করে ফল পাবো আমরা আশা করতেছি, বিশ কেজি করে পাবো এগুলো আশা করছি। এর অনেকগুলা গাছ এক মানে এটা এখানে আমার পঁয়ষট্টি পঁয়ষট্টি শতক জমিতে আমার রোপণ করা। দেখেন এর অবস্থা। তো এখন আমরা কিন্তু এই যে গুটি দাঁড়ানো আমাদের এগুলা মানে মেন যে গুটিগুলা, এগুলা কিন্তু দাঁড়ানোর আমাদের শেষ। এখন আমরা এটাকে খাবার ব্যবহার করার পরে কিন্তু আমরা হাফ ইঞ্চি পরিমাণ গার্ডলিং করব। তো তারপরে ওইটা আবার অ্যাডজাস্ট হয়ে যাবে পনেরো দিনের ভিতর, যেভাবে গার্ডলিং করব। কিন্তু এর ভিতরে এটা আর একটু মোটা হয়ে যাবে দ্রুত। আর উপরের খাদ্যখানা তো থাকবেই। তো প্রতিটা গাছেই নারকেলি কুল এগুলা খুবই ভালো, প্রতিটা গাছেই কিন্তু এই যে ফল দাঁড়াইছে। তো বৃষ্টি মেঘ করতেছে, বিকালের দিকে বৃষ্টি। তো দেখেন প্রতিটা গাছেই কিন্তু আমাদের কন্ডিশন মাশাআল্লাহ, এবং ফলও দাঁড়াচ্ছে। তো এবছর এই বাগানটা দিয়ে কিন্তু আমার বাগানের যাত্রা শুরু। এই এখানে নতুন করে যে নারকেলিটা করা হয়েছে, তো এইগুলো দেখে তোমার ভালো লাগতেছে, খুবই সুন্দর। তো এই প্লটের গাছগুলো মাশাআল্লাহ চমৎকার, মানে গুটিগুলা খুবই সুন্দর। তো গাছগুলো অত্যন্ত সুন্দর। তো এই মুহূর্তে কিন্তু এই দেখেন ফল, মানে এগুলা ভালো ফল, মানে শুধু ফল আর ফল, এই তো দেখেন না। তো আমরা এখন পটাশ, ডিএপি সার এবং বোরনটা, উফ বোরনটা ব্যবহার করব। নতুন গাছ, প্রতিটা ডালেই এর রেজাল্টটা ভালো। তো এখানে করছি নতুন করে, তো এটাও ভালো একটা দামে বিক্রি হয়, এটাও আগাম হয়ে যাবে এই ফলগুলা, ডিসেম্বরের প্রথম থেকে এগুলো পাওয়া যাবে আশা করছি। তো গাছ প্রতিটাই আলহামদুলিল্লাহ ভালো, প্রতিটা গাছে গুটি ভরপুর দাঁড়াচ্ছে। এই যে তো এই দিক দিয়েও ভালো রেজাল্ট, এদিক দিয়ে দেখেন। তো এই কুলগুলো ভালো একটা দামে বিক্রি হয়। আর আমাদের ফরিদপুরের অঞ্চলে নারকেলটারও অনেক চাহিদা। তো ঠিক আছে বন্ধুরা, সাথেই থাকবেন। এই ভিতরে দিয়ে একটা বল সুন্দরী দেওয়া ছিল, না বল সুন্দরী না, এটা এটা ভারত। তো বন্ধুরা ভালো থাকবেন। একদম ফাঁকা।